আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদী বন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান 2, ইমাম হাসান 5 যাবে সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে। সকাল 10টা 10 মিনিটে ময়ূর 2 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9 নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায় এবং সুরভি 8-এর ব্যানারে আলো আলিত 9, আলো আলিত 4 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে মোট তিনটি নৌযান ছেড়ে গিয়েছে। সেখানে প্রথম ট্রিপে দোয়েল পাখি 10 সকাল 7টা 30, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায় এবং সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2 ছেড়ে গিয়েছে, নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায় এবং পাশাপাশি কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায়, নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক দুপুর 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গিয়েছে সকাল 8টায়, হাকিমুদ্দিন থেকে নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, পাশাপাশি শৌলামলদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায় থাকবে মিরাজ 1 এবং পাশাপাশি গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে ফাহিম খান 6 থাকবে দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে। এবারে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। 10 মিনিট চরকাজল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদ যাবে সন্ধ্যা 6টায়। ঘোষাঘাটের উদ্দেশ্যে ধুলিয়া 1 রয়েছে, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে আপাতত একটি নৌযান প্লেসে রয়েছে কর্ণফুলী 10, সম্ভবত এর সাথে আরেকটি নৌযান যুক্ত হতে পারে আবার নাও হতে পারে। এমভি ভোলার ট্রিপ রয়েছে আজকে। পাশাপাশি শরীয়তপুর 3 রয়েছে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং জামাল 9-এর ব্যানারে জামাল 5 যাবে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 9 সন্ধ্যা 7টা 10 মিনিটে। পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেশন 5 এবং কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ সাব্বির 2। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ 3 যাবে তাশরিফ 2-এর ব্যানারে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আপাতত একটি নৌযান প্লেসে রয়েছে কর্ণফুলী 13, এর সাথে আরেকটি নৌযান যুক্ত হবে এমভি কর্ণফুলী 12, সম্ভবত কিছুক্ষণ পরে প্লেসে আসতে পারে।
দুটি নৌযান ছেড়ে গেলে প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় পূবালী 7 এবং পাশাপাশি ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে থাকবে রাজহংস 8 এবং পাশাপাশি মানিক 3-এর ব্যানারে শৌলমালিদের উদ্দেশ্যে নাইট সার্ভিসে থাকবে রাত 8টা 50 মিনিটে এমভি মানিক 5। টিপু 12 যাবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায়। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 15 মিনিটে এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে আজকে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি অ্যাডভেঞ্চার 9 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। খাসাঘাটের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, সে নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দরে আসবে সোয়ারিঘাট থেকে। নৌযানটি রাত 8টায় 15 নম্বর আট থেকে ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর আট থেকে রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, কর্ণফুলী 11 অথবা রাজারহাট বি। দুটি নৌযানের যে কোনো একটি নৌযান রাত 10টায় ছেড়ে যাবে 15 নম্বর 13 থেকে। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে একটি নৌযান থাকার কথা রাত 11টা 15 নম্বর 10 থেকে এবং 15 নম্বর 10 থেকে সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সুরেশ্বর 5 ছেড়ে যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে ঠিক রাত 11টায়। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন 9, একমাত্র নৌযান। নৌযানটি ঠিক সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।